বেদনকে জেনে রাখো যে ফয়েল ইসমিস, আমাদের ফেল আলোচনা শেষ, এখন ফাইল নিয়ে আলোচনা। ফয়েল ইসমিস, ফাইল ওই ইসিমকে বলে, ফাইল এমন ইসিম হয় কে যা কে পিছে আসবে, ওইটা মিলান। তাহলে জিসকে পেহলে, জিসকে আসটা কি
पहले
জায়েজ
অতিরিক্ত হয়, পেশের পরে বাদের পরে পিস, এগুলো আসটা অতিরিক্ত হয়, ঠিক আছে? এই জন্য আমাদের ফার্সি কিতাবে পিস আস একসাথে লিখে দিয়েছি আমরা, পিস আস বাদ আছে এরকম করে। কে পিস আসবে জিসকে পেহলে ফেডি বসাত,
ফেল হুয়ে।
কোনো ফেল, কোনো ফেল মানে কি বুঝতেছেন? সেটা ফেল হোক, সেবা ফেল হোক, মানে ফেল হোক, মাস্টার হোক, কোনো না কোনোটা এখানে কি, এই জন্য বলছি কোনো ফেল, কোনো একটি ফেল থাকবে। মুসনাদ বেদন ইসিম, সংজ্ঞাটা কিন্তু খুব জটিল। মুসনাদ সম্পর্কিত করা হয়েছে বেদন ইসিম, ওই ইসিমের সাথে সম্পর্কিত করা হয়েছে। কাকে সম্পর্কিত করা হয়েছে? ফেলটাকে। ফেলটাকে ওই ইসিমের সাথে সম্পর্কিত করা হয়েছে বেতরিকে কিয়ামে ফেল, ফেল সম্পাদনের পদ্ধতিতে, ফেল সম্পাদনের পদ্ধতিতে কার সাথে? বেদন ইসিম, ওই ইসিমের সাথে। এমনে ফাইল সংজ্ঞা, সহজ সংজ্ঞা, যেটার পূর্বে ফেল থাকবে এবং ওই ইসিমটা ওই ফেলটাকে সম্পাদন করবে, হয়ে গেছে। এখানে কতগুলো ঘুরে ফেলতে কথা বলছে দেখেন, পিস আসবে ফেলই বাস, যার পূর্বে কি থাকবে, এত পর্যন্ত ঠিক আছে। মুসনাদ, মুসনাদ মানে ফেলটাকে কি করা হবে? মুসনাদটা ইসম মফউল হচ্ছে না বলতেছে না, তাহলে মুসনাদ এটা নাই ফেল থাকবে, নাই ফেল কে ফেল, ফেলটাকে সম্পর্কিত করা হবে বেদন ইসিম, মানে ওই দরাবা জাইদুন, দরাবার সাথে জাইদেরটা কি আছে?
জি। জি।
সম্পর্ক আছে। কিরকম সম্পর্ক? বেতরিকে কিয়ামে ফেল, যেমন নাকি ওই দরাবা ফেলটা সম্পাদিত হয়েছে, যেমন নাকি বেতরিকে কিয়ামে ফেল, ফেল সম্পাদনের পদ্ধতিতে, ফেল সম্পাদনের পদ্ধতিতে কার সাথে? বেদন ইসিম, ওই ইসিমের সাথে, যেমন নাকি ওই ইসিমের সাথে ফেলটা কি হয়েছে? সম্পাদিত হয়েছে। তো এরকম বুঝালে এটাকে কি বলা হয়? ফাইল বলা হয়। অনেক লম্বা সংজ্ঞাটা। চুন জায়েদ, যেমন জায়েদ দরবা, দরবা জাইদুন, কিসের মধ্যে? দরবা জাইদুনের মধ্যে। তাহলে জায়েদের আগে দরবা একটা ফেল আছে, ওই জায়েদের সাথে দরবার সম্পর্ক হচ্ছে যেমন নাকি জায়েদে দরবারটাকে কি করেছে? সম্পাদন করেছে, মানে এই পদ্ধতিতে। এরপর দেখেন আপনারা এখানে মুসান্নিফ রহমতুল্লাহ কোলটা আপনারা এই জিনিসটা পড়ে নেবেন, কথাটা বুঝে গেছে? যে এখানে একটা আপত্তি করা হচ্ছে বেতরে কিয়ামে ফেল নিয়ে, যে মা দরবা জাইদুনের কাছে কিয়ামে ফেল নাই। এই মা দরবা মানে কি? জায়েদ মারে নাকি কিয়া ফেল আছে, কিয়ামে ফেল নাই, জায়েদ কাজটা করে নিজে। কিয়ামে ফেল মানে কি? দণ্ডায়মান হওয়া, সম্পাদন করা, এটা তো সম্পাদন করেনি। এগুলোর উত্তর, এগুলো সবগুলো জবাব দেওয়া আছে, সহজ উত্তরের জন্য আমি দিচ্ছি না। তারপরে আসেন, ওয়া মফুলে মুতলাক মাসদারিস, মফুলে মুতলাক মাসদার হয় কে ওয়া কে শাবাত, এই যাকে ইস্তেমাল করা হয়েছে, ওয়াকে শাবাত, এই যা ইস্তেমাল হবে বলতে পারেন, এইভাবে কে ওয়াকে শাবাত, যা কে যা ওয়াকে শাবাত,
যা ইস্তেমাল।
বলে না ইস্তেমাল হবে। বাদে আসফেলি, কোন একটি ফেলে পরে, তার মানে কোন একটি ফেল মানে শিবা ফেল হোক, ফেলে না কেস হোক, যে কারোর সাথে হতে পারে, তারপরে ওয়াকে হবে। ও অন মাসদার, আর ওই মাসদারটি বিমানায়ে অন ফেল বাসত, ওই মাসদারটি ওই ফেলের অর্থে হবে, ওই মাসদারটি ওই ফেলের অর্থে হবে, শব্দ বলে নাই অর্থে। শুন দেখেন, দরবান দরবতু দরবান, কিয়ামান কুমতু কিয়ামান, কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখন দেখেন তম্বির মধ্যে আমরা একটু আলোচনা যাই। তম্বির মধ্যে কি লিখছে দেখেন, আল মিসবাহুল মুনির মে जो मास्दर फैल के बाद हम माना फैल वाके हो, কি বলছে ভালো করে দেখেন, जो মাসদার, যে মাসদার ফেল কে বাদ, ফেলের পরে হাম মানায়ে ফেল,
একই
একই ফেলের অর্থে ওয়াকে হো ব্যবহৃত হয়, उसको मफूल मुतलक कहते हैं, বলা হয়।
বলে মতলব বলে।
আসেন, ये गलत है, এটা গলত। के हम माना दो मुरादफ लफ्जों को कहते हैं। উর্দুতে হাম মানা বলা হয় দুটি মুরাদফ শব্দকে। এই দরাবার মুরাদফ শব্দ কি আপনার দরবার লিখবেন?
না।
কিছু বুঝতেছেন না? দরাবার মুরাদফ শব্দ কি দরবান?
না।
কথাটা বুঝেন না মনে হয়। তো এখানে হাম মানা মানে কি হয়ে গেছে? এগুলো মুরাদফ শব্দ হয়ে গেছে। और মাসদার ও ফেল, ফেল ইসতিলাহি মুরাদফ নেই। মাসদার আর ফেল ইসতিলাহি, ফেল ইসতিলাহি মানে কেন বুঝতেছেন? ফেল লফজি মানে হচ্ছে মাসদার, ফেল লফজি মানে কি মাসদার না, কারণ সে মারলো, ফেল কোনটা?
মারা।
মারাটা, তার মারাটা তো মূলত মাসদার।
জি।
এই জন্য বলছে ফেলে, আমরা তো আলোচনা করতেছি কোনটা নিয়ে? ফেলে ইসতিলাহি নিয়ে। তো বলতেছে মাসদার और ফেল ইসতিলাহি মুরাদফ নেই, এগুলো কি নয়? মুরাদফ নয়। ফের আবার লিখে কি লিখছে? হযরত মীর সাহেব কা ইরশাদ। কি বলছে দেখেন, কি বলছে হযরত, ওই উনি এই এগুলোর মধ্যে লিখছে আর কি, কি বলছে? ওয়া অন মাসদার, কি বলছে দেখেন, মানে মীর সাহেব বলতেছে ওয়া অন মাসদার বিমানায়ে অল फैज से ये बात साबित हुई कि मीर साहेब की नजदीक भी यही तो राजे है। মীর সাহেবের মতো কি এটা রাজে कि मसदर के फैल के साथ हम माना होना काफी है, वल्लाहु आलम। মানে এটা মীর সাহেবের কথা বলে হাম মানা তুলে দিয়েছে রে, কথাটা বুঝেন নাই, বলছে এটা আল্লাহ আল্লাহু আলম। ये भी गलत है। और मीर अलैहि रहमा पर इफ्तरा भी, নিজে ভুল বলছে কি, এবং মীর সাহেবের উপর ইফতরা। वो मसदर को फैल इस्तिलाही की हम माना नहीं फरमा सकते, তিনি তো কি বলতে পারেন না, এগুলোকে হাম মানা বলতে পারেন না। ইয়ে তো দেওবন্দি জেহনিয়ত है, এগুলো তো জেহেন ধরছে না, কথাটা বুঝেন নাই? ওই এটা কি হাম মানা না?
জি। না।
তো দেখেন তারপর দেখেন, और मेहर मुनीर में দরবতু দরবার, তো হাম মানা না হলে কি মানা? হাম মানা না হলে এটা কি মানা? একটু আসুন তো, মানে আমাদের মুসান্নিফ কি ধরছে, কই গেল এটা?
ওই ফেলের অর্থে এখানে বলছে না মাসদার বিমানা অন ফেল বাসদ, ওই ফেলের অর্থে হাম মানায় নয়, ওই ফেলের অর্থে হাম মানায়, কারণ হাম মানা কোথায় হয়?
অর্থে
কারণ হাম মানার মধ্যে ওইটার মধ্যে যা পাওয়া যাচ্ছে সেম টু সেম এটার মধ্যে পাওয়া যেতে হবে। দরাবার মধ্যে ফাইল আছে, দরবার মধ্যে ফাইল আছে, দরব তো দরবান, দরব তোর মধ্যে ফাইল আছে, দরবার মধ্যে ফাইল আছে, হাম মানা কেমন হইলো? এরপর দেখেন তারপর দরব তো দরবান का तर्जुमा क्या है? मैंने खूब मारा, এগুলো তো আপনারা জানেন। কাত তো জুলুসান কা মে अच्छी तरह বেটা, এগুলো আপনারা পড়ে নেবেন। ধরেন মফুল ফি ইসমিস, মফুল ফি ওই ইসমকে বলে কে ফেল মুসকুর দারু ওয়াকে শবাদ, যার মধ্যে উল্লিখিত ফেল ইস্তেমাল হয়, পতিত হয়, যার মধ্যে মানে যে সময়ের মধ্যে বা যে স্থানের মধ্যে।
পতিত হয়
আপনাদেরকে যেভাবে আমি নেসাব নাম মধ্যে সংজ্ঞা দিলাম, যে সময়ের মধ্যে অথবা কি যে স্থানের মধ্যে কি হয় উল্লিখিত ফেলটি পতিত হয়।
যে স্থানের পতিত হয়।
তো বলতেছি কি ওয়াউর, এ ওয়াউর না ওয়াউর और उसको জরফ গুয়ন কি বলা হয়, মানে যে স্থান বা যে সময়ের মধ্যে পতিত হয় ওই স্থান বা সময় কি বলা হয়? জরফ বলা হয়। ওয়া জরফ বার দুগুণে আছে, জরফ দুই প্রকার, জরফে জামান চুন ইয়াউমা দারসুমতু ইয়াউমাল জুমাতি, মানে চুন ইয়ম, যেমন ইয়ম শব্দটা দারসুমতু ইয়াউমাল জুমাতি। ওয়া জরফে মাকান চুন ইন্দা, যেমন ইন্দা শব্দটা দার জালাস্তু ইন্দাকা, ঠিক আছে, এই শব্দটা, এই শব্দটা। এরপর দেখেন ওয়া মফুলে মাহা ইসমিস, এখন কি বলতে দেখেন মফুলে মা ওই ইসিমকে বলে কে মসকুর বাসদ বাদ আজ ওয়াও, কে মসকুর বাসদ যা কি হবে উল্লেখ হবে, বাদে আজ ওয়াও, কিসকে বাদ? ওয়াও কে বাদ, বিমানায়ে মা, মা কে মানা মে, মা কি মানা মার অর্থে।
মা
শুনুন দেখেন ওয়াল জুব্বাতি, ওয়াল জুব্বাতি দার জাল বারদু ওয়াল জুব্বাতি আই মাল জুব্বাতি। এখন দেখেন এখানে ওই আমরা মা উল্লেখ থাকলে মফুলে দিয়ে হয়, সেগুলো এখানের মধ্যে উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর আমরা মফুল লাহু নিয়ে আলোচনা করি। ওয়া মফুল লাহু ইসমিস, মফুল লাহু ওই ইসম কে দালালত কোন যা কি করবে নির্দেশ করবে, বার চিজি এমন একটি বস্তুর উপর কে যা সাবাবে ফেলে মজকুর বাসাত, যা উল্লেখিত ফেলে কি হবে কারণ হবে।
ওই সিমকে বলে কোন একটা চিজের উপর,
শুন ইকরামান, যেমন ইকরামান কুমতু ইকরামান লিজাইদিন, মফুল লাহু কয়টা বলছিলাম কালকে?
একটা
একটা, ঠিক আছে। এরপর ওয়াহল ইসমিস, ওয়াহল ইসমিস, এটা লম্বা আলোচনা দেখেন, আমরা এবারটা পড়াই দিই ইনশাআল্লাহ, ইয়া থেকে কালকে পড়াবো, তরকিবগুলো আপনাদের দিয়ে দিব। তম্বি না তম্বি তরকিবগুলো আপনারা করতে পারবেন, লাগবে না। ধরেন ওয়াহল ইসমিস হাল এইসা ইসিম ও ইসিম হাল এমন ইসিম না এই না কেরে যেটা কি হবে রে, তার মানে হাল কি হতে পারে না, আর মারবা হলে
এমন সিমকে বলে
এটা তাবিল হয়ে যাবে।
তাবিল করে কি করতে হয় না কেরা করতে হয়। কে দালালত কোন যা নির্দেশ করবে বার হায়াতে ফয়েল, বলতেছে না? ফাইল কে হাইয়াত পর যা ফাইলের অবস্থার উপর কি করে নির্দেশ করে। চুন রাকিবান, যেমন রাকিবান দার জা জাইদুন রাকিবান। ইয়া বার হায়াতে মফুল, যেমন মফুল হায়াতের উপর চুন মাসদুদান দরাবতু জাইদান মাসদুদান, এগুলো আগে আলোচনা চলে গেছে না? এরপর ইয়া বার হায়াতে হারদু, ইয়া দুনো কি হায়াত, মানে দুটোর কি বর্ণনা করবে, অবস্থা বর্ণনা করবে। চুন রাকিবান, যেমন কি রাকিবান, এই জন্য নেসাব নাওর পড়া গাল বসে পড়া নিষিদ্ধ। কি পড়ার আগে আপনাদেরকে এতটুকু পর্যন্ত পড়ে আসছেন, আপনাদের কি শুদ্ধ মনে হচ্ছে? কেমনে পারবেন বলেন? কতগুলো আলোচনা এখানে এদিকে হলে, যেমন হালের আলোচনা অনেক আগে করছেন উনি, এটা হাইয়াতে ফায়ার মফুল, তো এইগুলা তো এখানে হাল আলোচনা হচ্ছে এখন, তো ওগুলো কেমনে জানবেন ছেলেরা? শুরু থেকে যে কথাগুলো বোঝাচ্ছেন এগুলো আপনি সেটা একটা তরকিব না বলে তাক না কি বোঝাবেন আমাকে বলেন? একদম বিসমিল্লাহ থেকে শুরু করে কথাটা বুঝতেছেন? এই জন্য এগুলার কিতাব পড়ে তারপর এগুলো পড়াতে হয়। ইয়া বার হায়াতে হারদু, ইয়া দুনো কি হায়াত চুন রাকিবাইনি দার লাকিতু জাইদান রাকিবাইনি ওয়া ফাইল ওয়া মফুল রা জুলহাল গুয়ান, ফাইল এবং মফুল কি বলা হয়? জুলহাল। তারপর ওয়া অন গালেবান মারিফা বসাত, আর ওইটির অধিকাংশ সময় কি হয়? মারিফা হয়। ওয়া আগার না করে বসাত, যদি কি হয় হল র মুকাদ্দম দরান, হাল কো মুকাদ্দম রাখে, যদি জুলহালটা না কেনা হয় হালটা কি করতে হয়? মুকাদ্দম। চুন জানি রাকিবান রজুলুন, যেমন এখানে রাকিবানটা কি রাখতে হবে? মুকাদ্দম রাখতে হবে। ওয়া হল জুমলে নিজ বসাত, হাল কি হয়? জুমলা হয়। চুনানচে রাআইতুল আমিরা ওয়া হুয়া রাকিবুন, এখন হাল জুমলা হলে কিরকম হয়? জুমলা ফেলিয়া হলে, জুমলা ইসমিয়া হলে কখন ওয়াটা রাখতে হয় কখন ওয়াটা রাখতে হয়, সব আলোচনা আপনাদেরকে নেসাব নাহর মধ্যে হয়ে গেছে। আপনারা আল্লাহর ওয়াস্তে নেসাব নাহর থেকে আবার বহসটা দেখবেন, আপনারা বুঝতেছেন? নেসাব নাহর থেকে আবার বহসটা দেখবেন। আচ্ছা, তার বহসটা দেখার পরে আপনারা এখান থেকে শুরু করে এ লাকিতু জাইদান রাকিবাইনে, এখানে কিছু কথা বলা আছে, আপনাদেরকে আগে বলেছিলাম। দেখুন লাকিতু জাইদান রাকিবাইনে আছে না? বলেন না? রাকিবাইনের মধ্যে জমির কি? উমা। জমির কি? উমা। আচ্ছা, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি, এটা আপনারা পারবেন না। দেখেন, হ্যাঁ, আচ্ছা, এটা এখানে যেটা বলছে এটা বলি না। লাকিতু জাইদান রাকিবাইনে, দেখেন লাকিতু ফি'ল মাজি মারুফ মাবনি পার সুকুন সিগা ওয়াহিদ মুতাকাল্লিম উসমে তা জমির মরফু মুত্তাসিল বারিজ মরফু মুহাল্লান মাবনি পার জম জুলহাল, এগুলো আপনারা বুঝতেছেন? জুলহাল আউয়াল। জাইদান, আপনারা ভালো করে খেয়াল করবেন, নজর দিকে করবেন না। জাইদান মুফরাদ মুনসারিফ সহি মনসুব লফজান জুলহালে দুগুম, ঠিক আছে? রাকিবাইনে মুসান্না মনসুব বে মাকবল মফতু इसमें फाइल সিগে তসনিয়া মুজাক্কার उसमें हुमा पुशिदा जिसमें हा ज़मीर मरफू मुत्तसिल फाइल मरफू मुहल्लन मबनी पर जम राजे बसुये जुलहाल अव्वल ওয়া দুবুম, মানে দুটো থেকে কি ফিরেছে? জমির হুমাটা ফিরেছে। আচ্ছা, তাগলিবান কি বলেছে?
মানে মুতাকাল্লিমকে গায়েবকে মুতাকাল্লিমের উপর কি দিয়ে প্রাধান্য দিয়ে তগলিব, এটা মাথায় রাখবেন। কে जुलहाल अव्वल ज़मीर मुतकल्लिम है जिसकी पेश नजर हाल में पोशीदा ज़मीर उसकी तरफ राजे होने वाले आना होना चाहिए। বুঝতেছেন? যদি আমরা মুতাকাল্লিম বলতাম তাহলে কি হওয়া দরকার ছিল? আনা। और जुलहाल दुअम इसमें जाहिर है जो हुक्म में गायब की होता है तो हाल में पोशीदा ज़मीर उसकी तरफ राजे होने वाली हुआ होगी तो ज़मीर गायब है, लेकिन गायब को मुतकल्लिम को तकलीफ देकर दोनों में ज़मीर गायब ताबीर किया गया ताकि एक सिगा में दो मुख्तलिफ ज़मीरों का इस्तितार ना हो, যেন একই সিগার মধ্যে দুইটা জমির কি গোপন না থাকে, এই জন্য গায়েবকে প্রাধান্য দিয়েছে। কে কালামে আরব মে উসকি নজির নেহি মিলতি, বলতেছে একই শব্দের মধ্যে দুইটা জমির থাকে একসাথে, এটা কালামে আরবের মধ্যে মানে গায়েবের জমিরও আছে মুতাকাল্লিমের জমির, এরকম আরবের মধ্যে এটা কোনো নজির পাওয়া যায় না। হাদা মা খাতারা বিল বাল, খাতারা বিল বাল মানে কি বলছিলাম? ও আসতেছে বাল মানে কি অন্তর, এই কোরআন শরীফের মধ্যে বাল শব্দটা আছে, বাল মানে কি অন্তর, ঠিক আছে। আচ্ছা, তো বাল মানে অন্তর। হাদা মা খাতারা বিল বাল, যা আন্দোলিত করছে বিল বাল মনে, মানে আমার মনের মধ্যে যা আন্দোলিত করতেছে যা করতেছে সেটা আমি বললাম। ওয়াল্লাহু তাআলা আলামু বিহাকিকাতিল হাল, বাস্তবতা সম্পর্কে আল্লাহ ভালো। মানে এখানে কি জমির নাহনু আছে নাকি জমির হুমা আছে? এটা হচ্ছে আমার তাহকিক হচ্ছে এখানে জমির কোনটা আছে হুমা, কারণ আরবদের মধ্যে এটা রায়েজ যে জমির মুতাকাল্লিম সবগুলোকে কি দিয়ে করা, জমির গায়েব দিয়ে করা। এরপর দেখেন তো দেখেন, হ্যাঁ দো সিগা মে এক জমির কে ইস্তেতার কি তসরিহ মিলতি है, বলতেছে যে হ্যাঁ দুই সিগার মধ্যে একটি জমির লুকাইতে থাকা এটার কি ইস্তেতার, এটার গোপন রাখার আরবের মধ্যে নজির আছে। যেমন দেখেন জেইসে হাদা হুলুন হামিদুন, তাহলে হুলুন মধ্যে একটা জমির আছে কিনা সিফাতে মুশাব্বাহ, এটা কার দিকে ফিরতেছে? হাদার দিকে। হামিদুনের মধ্যে জমির একটা কার দিকে ফিরতেছে? তাহলে দুইটা সিগার মধ্যে একই জমির একদিকে ফিরা কি আছে? আরো সহজ উদাহরণ, জাইদুন আলেমুন ফাদিলুন, দুইটা জমির কার দিকে ফিরতেছে? একদিকে। এটা মানে আরবদের থেকে একটা কোন নকল করছে আর কি। কে হুলু আর হামেদ কি মজমুয়া এক জমির হুয়া মুস্তাতির হে। আচ্ছা উনি সহজ উদাহরণ না দিয়ে আমাদের মধ্যে জাইদুন আলেমুন ফাদিলুন না দিয়ে এগুলো কি জন্য দিছে বলুন তো দেখি?
কারণ হচ্ছে একটা
এটা সরাসরি আরবের কোল থেকে নকল, কথাটা বুঝেন নাই?
কিতাব করেছে।
আপনাকে একটা কেউ একটা দলিল কায়দা বলছে, আপনি বলছেন এটা একটা দলিল দেন দেখি, একটা মেসাল দেন, এটা তো হবে, এটা উনি নিজে থেকে মেসালটা বানাই দিচ্ছে, এটা হবে আন্দাজে আন্দাজে মাথার কথা বানাই।
না।
ধরো जो राजे बेसुए मुब्तदा কামা ফি হাশিয়াতুল ইসাম আলাইহির রহমা, ঠিক আছে। আচ্ছা এ মিরপুর হরফে আমাদের এগুলো আপনারা পড়ে নিয়েন।